নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ঘুম থেকে উঠেছি অনেক সকালে, প্রায় 6টায়। বাসি ঘর ঝাড় দিয়ে বাসি জামা চেঞ্জ করার সময় একেবারে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে জিরে, জোয়ান আর মৌরি দিয়ে রাতে ভেজিয়ে রাখা ডিটক্স ওয়াটারটা ভালো করে ফুটিয়ে নেব। আর রাতেই বের করে রাখা দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এখন আগে এক গ্লাস চিয়া সিড ভেজানো জলটা খেয়ে নেব। এর মধ্যে কিছু গরম জল দিয়েছি, আর এদিকে অন্য কাজ করতে থাকি, ততক্ষণে ডিটক্স ওয়াটারটা হালকা ঠান্ডা হয়ে যাবে, তারপরে ছেঁকে খেয়ে নেব। আর এই খালি জলের বোতলগুলো রান্নাঘরে রেখে এখন ওয়াইপ দিয়ে ডাইনিং টেবিলের ওপরটা ভালো করে মুছে নেব। প্রতিদিন সকালে উঠে আগে ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নিই, তারপর ডাস্টিং ক্লিনিংয়ের কাজ করি, তখন আবারও আরেকবার মোছা হয়। তাও প্রতিদিন এতবার মোছার পরও হালকা ধুলোর আস্তরণ পড়ে যায়। এই টেবিলে যে লাল বক্সটা রয়েছে, এতে না জোয়ান, আমলকি, টুথপিক এই সব টুকটাক জিনিস থাকে। যে যখন যেটা নেবে এর মধ্যে থেকে নিয়ে আবার এর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেয়। তাহলে হয় কি, ওপেন থাকলে যে বারবার গোছানোর যে সমস্যাটা সেটা থাকে না, তারপর টেবিলটাও পুরো ক্লিন থাকে। টেবিলটা ক্লিন করে জলগুলো সব ভরে নিচ্ছি। অনেকগুলো বোতল খালি হয়েছিল, তাই সকালের দিকেই ঝটপট করে ভরে গুছিয়ে রেখে দিলাম। রান্নার সময় মাঝে মাঝে জল ভরার ঝামেলা থাকে, তাই বোতলগুলো একেবারে গুছিয়ে রেখে দেওয়া হলো। এই তো এখন সব বোতলগুলো এক এক করে জল ভরে গুছিয়ে রাখলাম। এবেলা তো আর জল ভরতে হবে না, খালি হলে আবার বিকেলবেলা ভরে নেব। এতক্ষণে মোটামুটি ডিটক্স ওয়াটারটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন সেটাই এক গ্লাস খেয়ে নেব। আর বাকিটা সোনার জন্য রেখে দেব, ও ঘুম থেকে উঠলে তারপরে গরম করে দেব। আর আমি না একেবারে উষ্ণ গরম জল বলুন বা ডিটক্স ওয়াটার খেতে পারি না, একটু গরমটা বেশি থাকলেই ভালো লাগে।
এখন একটু বসে ডিটক্স ওয়াটারটা খেয়ে নিয়ে বাকি কাজ শুরু করে দেব। হাজব্যান্ড এরই মধ্যে অফিসে চলে গেছে, আর এখন এই করিডোরের গাছগুলোতে অল্প করে জল দিয়ে দেবো। খুব বেশি জল দিতে লাগে না, আর সাথে দুটো পাতাও শুকিয়ে গেছে, সেটাই ছিঁড়ে নেব। যেহেতু এখন এখানেই গাছগুলো থাকে, প্রতিদিন জল দিতে হয় না, দু একদিন পর পর জল দিলেই হয়ে যায়, আর খুব বেশি জল তো দিতে হয় না। মাঝে মাঝে ব্যালকনিতে নিয়ে গিয়ে রোদে দিই। গাছে জল দেওয়ার কাজটা আমি সকালের দিকেই করি, এগুলো তো আর রোদে নেই যে পরে দিতে পারবো না, কিন্তু পরে না আমি সত্যি একদম ভুলে যাই। গত দুদিন আগেই জল দেবো ভেবেছিলাম, কিন্তু ভুলে গেছি। তাই আজকে মনে করে সকালবেলায় জল দিয়ে দিলাম। যেহেতু বর্ষাকাল আর এখানেই আছে, তাই সেরকম কোনো অসুবিধা হয়নি। তারপর এই তো ঘরের বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। এখন কেউ শোয় না এই ঘরে, তাও একবার সকালে ভালো করে ঝেড়ে নিই। দেখুন ব্যালকনিতে কত জামা কাপড় মেলা রয়েছে। এখন তো রোজই বৃষ্টি হচ্ছে, মোটামুটি শুকিয়ে গেছে, তাই রাতে আর তুলিনি, আর একটু শুকালে পরে তুলে নেব। অনেক বেশি জামা কাপড় কাচলে জায়গা না থাকলে এরকম বৃষ্টি হলে আমি এইভাবে হ্যাঙ্গারে জামাগুলো মেলে দিই, হাওয়াতে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর জায়গাও কম লাগে। অ্যাকচুয়ালি সংসার করতে করতে না প্রত্যেক হাউসওয়াইফদের সংসারের কাজের চাপে পরিস্থিতিতে বুদ্ধির ঢাকনাগুলো আস্তে আস্তে খুলতে থাকে। কলিন স্প্রে করে ফ্রিজটাকে ভালো করে মুছে নেব। যেহেতু ফ্রিজটা লাইট কালারের, তাই হালকা দাগ হলেও না বেশ বোঝা যায় আর দেখতেও বাজে লাগে। তাই প্রতিদিন চেষ্টা করি এটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার। এদিকে ঘর ডাস্টিং করে নিচ্ছি, সাথে আগের ভিডিওর কটা কমেন্টস পড়ে নিচ্ছি। সাথে একটা কথা বলি, একটা ভিডিওতে তো আর এতগুলো কমেন্টস পড়া সম্ভব হয় না, তাই অল্টার করে সবার কমেন্টস পড়ে নেব। নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারবেন, এতে কেউ রাগ করবেন না। সুনন্দা কর্মকার মিউজিক থেকে লিখেছেন, গতকালের ভিডিওতে আমি একটি কমেন্টস করেছি, কাল করা সম্ভব হয়নি, একটু পড়বেন, ভালো থাকবেন। আমি তোমার কমেন্টসটা পড়ছি। উনি লিখেছেন, অসংখ্য ধন্যবাদ আমার নাম নেওয়ার জন্য। আমার ছেলের নাম অদৃশ আর মেয়ের নাম অদ্রিজা। ওরা আপনি আমার নাম নিয়েছেন দেখে ভীষণ খুশি হয়েছে। সময় করে ওদের নামে কিছু বলবেন প্লিজ, ওদের আশীর্বাদ করবেন। ভীষণ ভালো লাগে আপনার ভিডিও, এইভাবে এগিয়ে যান। প্রথমেই বলি thank you এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আপনার সাথে কি ওরাও আমার ভিডিও দেখছিল? আর ওদের নাম দুটো খুব মিষ্টি, ওদেরকে বলবেন আন্টি ওদের নাম নিয়েছে। তোমরা ভালো করে পড়াশুনো করো আর মার কথা শুনে সব সময় চলবে, এতেই তোমাদের মা খুশি। তোমাদের মা আমার বন্ধু, আমার বন্ধু যদি আনন্দে থাকে, ভালো থাকে, তাতেই আমি খুশি।
Fun drawing by Bappi comments লিখেছেন, খুব সুন্দর হয়েছে, আর সজনে ডাঁটার তরকারিটা আমার যে কি ভালো লাগে, মনে হয় এক থালা ভাত খেয়ে নিই। তোমার সমস্ত কথা শুনলাম, বেশ ভালো লাগলো। বাড়ি টিপটপ থাকলে প্রত্যেকের শরীরটা হালকা লাগে, আর আমিও বেশ ঘর গোছাতে ভালোবাসি। Thank you আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্টস করার জন্য। আর এটা সত্যি, বাড়ি টিপটপ থাকলে শরীর মন দুটোই হালকা থাকে। এখন মেয়ের ঘরের বেড কাভারটা চেঞ্জ করে নেব। আর মেয়ের শরীরটা ভালো নেই, ওই জ্বর জ্বর, আর খুব উইকও লাগছে। কয়েকদিন আগে ওর বাবার খুব জ্বর হয়েছিল, হয়তো সেখান থেকেই ওর হয়েছে। আজকের দিনটা দেখব কমছে নাকি, তারপরে কালকেই আবার ডাক্তারের কাছে নিয়ে যাব। তাই ওকে বললাম, তুই একটু ওই ঘরে গিয়ে বস, আমি ততক্ষণে চাদরটা চেঞ্জ করে নিই। যদি জ্বর হয় বা কোনো শরীর খারাপ দুদিন থাকে, তাহলে আমার মনে হয় বিছানার চাদরটা চেঞ্জ করে কাঁচা ধোয়া চাদর পাতলে, কাঁচা ধোয়া জামা কাপড় পরে, চুল আঁচড়ে নিজেকে যদি সবসময় পরিপাটি রাখা যায়, তাহলে শরীর খারাপের মধ্যেও একটু হলেও নিজেকে ফ্রেশ মনে হয়। মেয়ে ওই ঘরে আছে, এই ফাঁকে বিছানার চাদরটা চেঞ্জ করে ঘরের কিছুটা ডাস্টিং করে নেব। ওই ড্রেসিং টেবিলের টুকটাক কিছু কসমেটিক ছড়িয়ে আছে, সেটাই গুছিয়ে হালকা হাতে ক্লিন করে নেব। সাথে আরও দুটো কমেন্টস পড়ে নিচ্ছি। মৌমিতা দেব লিখেছেন, আমি আপনার নতুন সাবস্ক্রাইবার, খুব ভালো লাগছে আপনার ব্লগগুলো। ধন্যবাদ ভিডিও দেখে ভালো লাগার পর সাবস্ক্রাইব করার জন্য। এভাবেই পাশে থাকবেন। ইউজার WX6RX9XB3T থেকে লিখেছেন, সত্যি দিদি কাজগুলো খুব ভালো লাগলো, এত সুন্দর পরিপাটি গোছানো কাজ দেখে মনে কাজের আগ্রহ বাড়ে। 3 মাসের বাচ্চাকে নিয়ে সংসারের কাজে অনেক পিছিয়ে পড়েছি, ভালো থেকো সবসময়। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সত্যি আমারও এরকম অনেকের ভিডিও দেখে কাজে আগ্রহ বাড়ে। আর রইল তোমার কাজের কথা, তোমার বাচ্চা তো খুব ছোট, আগে ওর ভালো করে যত্ন নাও, ও তো কিছুই বোঝে না, কাজ তো সারা জীবন করতেই হবে, তার মধ্যেই যতটা সম্ভব গুছিয়ে কাজ করবে। তোমরাও ভালো থাকবে। অর্পিতা ব্লগস থেকে লিখেছেন, খুব ভালো লাগলো, thank you. মামনি লিখেছেন, দারুণ ভিডিওগুলো, thank you. নিশ্চয়ই আপনি আমার আগের কিছু ভিডিও দেখেছেন, এভাবেই আমার সাথে থাকবেন। এরই মধ্যে বেড কাভার আর কিছু জামা কাপড় কেচে ড্রাই করা হয়ে গেছে, এখন ব্যালকনিতে সব মেলে দেব। আর মোটা মোটা জামা কাপড় না থাকলে ব্যালকনিতেই সব শুকিয়ে যাবে।
সকালের টিফিনটা করে নিয়েছি অনেক আগে, আর এখন একটু চা করে নেব। চাটাই ঢেলে নিচ্ছি, সাথে জিরে গুঁড়োও ঢেলে রাখছি। কালকে দুপুরে জিরে গুঁড়ো রাখার কন্টেনারটা ভালো করে ধুয়ে রেখেছিলাম। যেই কন্টেনারটা যখন খালি হয় তখনই ধুয়ে তারপর কিছু রাখি। এতে হয় কি, একেবারে অনেক কন্টেনার ধোয়ার ঝামেলাটা থাকে না। এই ট্রিক্সটা ফলো করে দেখবেন টাইম অনেক সেভ হয়। এখন চেয়ারগুলো সব এক জায়গায় করে ভালো করে ঘরগুলো সব ঝাড় দিয়ে নেব। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশনটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। ভিডিওতে আরও যেসব আইডি থেকে কমেন্টস করেছেন তারা হলো রিঙ্কু পাত্র, পিয়ালি লাইফস্টাইল, মিমি বিশ্বাস, তপতি দিদিভাই। ঘরগুলো ঝাড় দিয়ে সব ঘরগুলো, ব্যালকনি, করিডোর সব ভালো করে মুছে নিয়েছি। আর এতগুলো ঘর মুছতে না অনেকটা সময় লেগেছে। আর এখন বেশ কয়েকটা মৌসুমি লেবু ভালো করে ধুয়ে রস করে নেব। বেশিরভাগটা মেয়ে আর কিছুটা আমি খেয়ে নেব। মেয়েকে এখন দিয়ে দেব আর আমি পরে খাবো। যে কোনো ফলের রস খাওয়ার থেকে কামড়ে খাওয়াটাই বেশি উপকার, কিন্তু যেহেতু শরীরটা ভালো নেই তাই এখন আর কামড়ে খাবে না, তাই আমারটাও একেবারে রস করে নিলাম। মেয়েকে ফল দিয়ে সমস্ত সবজিগুলো কেটে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না করেছিলাম পার্শে বাটা মাছ, ডাল আর ভেন্ডি আলু ভাজা। তারপর বাসনগুলো সব মেজে ধুয়ে সুন্দর করে গুছিয়ে রেখে এখন এই তো গ্যাসটাও মোছা হয়ে গেছে আর জানালাটা পরিষ্কার করে নিচ্ছি। এই জানালাটা যেহেতু সিঙ্কের পাশে তাই সবসময় একটু হলেও জল ছিটে যায়, অত তো সাবধানে কাজ করা সম্ভব হয় না। আর এটা শুধু কলিন দিয়ে পরিষ্কার করে নিলে ভালো করে ক্লিন হয় না, তাই কসব্রাইট ভিম লিকুইড দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ভালো করে মোছার পর বুঝতেই পারবেন কতটা ক্লিন হয়ে গেছে। আজকে সকালে ডিটক্স ওয়াটারটা খেতে খেতে ভেবেই রেখেছিলাম রান্নার পর জানালাটা ভালো করে ক্লিন করে নেব। যেমন ভাবা তেমন কাজ। খেয়াল করে দেখবেন আমি মাঝে মাঝে এরকম কিছু কাজ যেগুলো রেগুলার করা হয় না, সেই রকম এক্সট্রা কাজগুলো প্রতিদিন একটা একটা করে করে নিই। এতে নিজের ওপর কাজের চাপ একটু কম হয়। আর এইরকম কাজ কাউকে বলে করানো যায় না, আবার কারো দেখার জন্যও নয়। নিজের ঘরবাড়ি নিজেকেই পরিষ্কার রাখতে হবে, সেই হিসেবেই কাজগুলো ভালো লাগা থেকেই করা।
এরপর বিকেলের দিকে সোনার শরীরটা একটু ভালো লাগছিল, বললাম চল একটু ঘুরে আসি, কিছু খাওয়া দাওয়া করে আসি, সারাদিন ঘরে থাকলে শরীর আরও খারাপ লাগবে। তারপর এই তো দুজনে মিলে চলে গেছি, টুকটাক কিছু কেনাকাটা করে আর একটু হালকা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখছি হাজব্যান্ড অফিস থেকে বাড়ি ফিরে এসেছে আর রাতে রুটিটাও কিনে এনেছিলাম। এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।